এসএইচজি গ্রুপের মহিলাদের নিয়ে আঁচল কর্মসূচি করল তৃণমূল। বৃহস্পতিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের এসএইচজি গ্রুপের মহিলাদের নিয়ে আঁচল কর্মসূচি করল বেলদা এক নম্বর অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন নারায়ণগড় ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুপর্ণা জৈন, জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মিহির চন্দ, বেলদা এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সমীর ঘোষ, অঞ্চল যুব সভাপতি প্রসেনজিৎ রাউত, অঞ্চল নেতৃত্ব দিলীপ দে, অঞ্চল মহিলা সভানেত্রী রাজলক্ষ্মী মাইতি প্রধান সহ অন্যান্যরা। এদিনের কর্মসূচিতে এলাকার প্রায় পাঁচ শতাধিক মহিলা অংশগ্রহণ করেন।
যে অঞ্চলে আঁচল, এইটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন করাচ্ছেন? মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে তার আঁচলের তলায় আমাদেরকে রেখেছেন। শাড়ির আঁচলের তলায় কারা থাকে? শাড়ির আঁচলের তলায় আমরা বাচ্চাদের ছায়া দিয়ে রাখি, বাচ্চাদের সুরক্ষিত রাখি। সেরকম মমতা বন্দ্যোপাধ্যায় তার আঁচলের তলায় আমাদের সুরক্ষিত রেখেছেন, আমাদের মহিলাদের সুরক্ষিত রেখেছেন, বিভিন্ন রকম প্রকল্প দিচ্ছেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মহিলাদের সম্মান দেয়, আমাদের কেন্দ্রে বিভিন্ন রাজ্য আছে, সেই রাজ্যে কিন্তু মহিলারা এইভাবে সম্মান পায় না। কারণ মণিপুর থেকে গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে আমাদের কেন্দ্রে যেরকম আমাদের বিজেপি সরকার আছে, সেরকম এইরকম রাজ্যেও কিন্তু বিভিন্ন রাজ্যে এরকম বিজেপি সরকার আছে, সেখানে কিন্তু মহিলাদের সম্মান দেওয়া হয় না। আমরা মণিপুরের ঘটনা সবাই জানি, মোবাইলে দেখেছি যে একটা জাতিভেদ দাঙ্গাকে সামনে রেখে মহিলাদের উলঙ্গ করে, ধর্ষণ করে, কেটে টুকরো করে রাস্তার মধ্যে উলঙ্গ করে হাঁটানো হচ্ছিল। তাহলে তারা এইভাবে মহিলাদের সম্মান দেয়। আমাদের মাথায় রাখতে হবে হাতরাসের ঘটনা। হাতরাসে কি করা হয়েছিল? একটি এসটি মহিলাকে ধর্ষণ করে জঙ্গলে পুড়িয়ে মেরে দেওয়া হয়েছিল। তাকে কিন্তু তার বাড়ির লোককে দেখতেও দেওয়া হয়নি, মা বাবা দেখতেও পায়নি, এবং তার শাসিত যে পুলিশ ছিল তারা চারদিক ঘিরে দিয়েছিল যাতে কোনো প্রেস ওদের কাছে না ঢুকতে পারে, যাতে মানুষ না জানতে পারে যে বিজেপি কিভাবে মহিলাদের উপর শাসন করে, শোষণ করে। আমাদের মাথায় রাখতে হবে, ওই রকম সরকার যদি কোনোদিন পশ্চিম বাংলায় আসে তাহলে পশ্চিম বাংলার শান্তি নষ্ট হবে। আমরা দেখেছিলাম দু হাজার আঠারো সালে কয়েকটা আসন পেয়েছিল বিজেপি সরকার, তাতেও কিন্তু বিজেপির যে চ্যাংড়া কয়েকটা ছেলেরা দেখবেন রাস্তায় ঘুরে ফিরে বেড়ায়, তারা কখনো দেখা যায় না। ভোটের সময় আপনার বাড়ির কাছে পৌঁছে যায় যে আপনারা ভোটটা দেবেন, আপনার আমরা বিভিন্ন রকম প্রকল্প আপনাদের এনে দেব।
এই বাংলায়। অতএব স্বাভাবিকভাবে আপনারা দেখেছেন নারী শিক্ষা প্রসার, বিশেষ করে মহিলাদের শিক্ষায় শিক্ষিত করার জন্য, কারণ প্রথাগত শিক্ষায় তারা যাতে শিক্ষিত হয়, মহিলারা শিক্ষিত হলে সমাজ এগোবে, মহিলারা শিক্ষিত হলে তার পরিবার এগোবে, তার জন্য কন্যাশ্রী প্রকল্পের মধ্য দিয়ে নারী শিক্ষা প্রসারের ব্যবস্থা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রকল্পের মধ্য দিয়ে।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.